নমস্কার বন্ধুরা, আজ থেকেই এসআইআর এর ফর্ম বিতরণ শুরু হলো। বিএলওরা আপনার বাড়িতে দুটি ফর্ম নিয়ে যাবেন, কিংবা আপনি যতক্ষণে ভিডিওটি দেখছেন বিএলওরা হয়তো আপনার বাড়িতে ফর্ম পৌঁছে দিয়েছেন। সেক্ষেত্রে আপনি ফর্ম পূরণ করতে গিয়ে যদি কিছু ভুল করে থাকেন তাহলে সমস্যায় পড়বেন, কারণ আপনার জন্য দুটি ফর্মই বরাদ্দ, এর বেশি ফর্ম আপনাকে দেওয়া হবে না। তাই অবশ্যই ফর্ম পূরণের আগে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমরা ফিজিক্যালি তিনটে ফর্ম ফিল আপ করে আপনাদের দেখাবো, আপনাদের সমস্যাগুলি সম্পর্কে সমাধান করার চেষ্টা করব। চৌঠা নভেম্বর থেকে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করে জমা দেওয়ার সময়সীমা আছে, তাই আপনার তাড়াহুড়ার করার প্রয়োজন নেই। আপনি সঠিকভাবে ফর্ম পূরণ পদ্ধতি সম্পর্কে জানুন এবং সঠিক ফর্ম ফিল আপ করে তা জমা করুন, যাতে আপনাকে কোনো সমস্যায় না পড়তে হয়। এসআইআর সংক্রান্ত বেশ কিছু সমস্যা আপনাদের মধ্য থেকে পেয়েছি, যেমন দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম ভুল আছে, সেক্ষেত্রে কিভাবে পূরণ করবেন। তাছাড়াও দু হাজার দুই সালের ভোটার লিস্টে মা বাবা কারোরই নাম নেই, তাহলে তারা কি করবে? আবার উনিশশো বাহান্ন এবং উনিশশো একাত্তরের ভোটার লিস্টে আপনার দাদু ঠাকুমা ইত্যাদির নাম আছে, কিন্তু বর্তমানে দু হাজার দুই সালের এসআইআরে আপনার পরিবারের কারোর নাম নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেই সঙ্গে বিবাহিত মহিলারা, তারা ফর্ম পূরণ করতে গিয়ে বাবা মায়ের নামের জায়গায় কার নাম দিবেন, এবং এখন তিনি বিবাহিত হলেও দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার বাবা কিংবা মায়ের নাম ছিল, সেক্ষেত্রে তিনি পূরণ করবেন না ফর্মের ওই অংশ পূরণ করবেন না, সে সম্পর্কেও কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আপনার একাধিক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখুন। নভেম্বরের তিন তারিখে বিএলওদের ট্রেনিং প্রক্রিয়া সমাপ্ত করেছে নির্বাচন কমিশন এবং বিএলওদের হাতে ফর্ম দিয়ে দেওয়া হয়েছে। এই গণনা ফর্ম যা দুটি করে আপনার জন্য বরাদ্দ, তার বেশি কিন্তু বরাদ্দ নয়, যার দুটির মধ্যে একটি ফর্ম BLO নিজের সঙ্গে নিয়ে যাবেন, অপর ফর্মটি আপনার কাছে থাকবে। এই ধরনের ফর্ম আপনাকে দেওয়া হবে, যার ওপরে লেখা থাকবে ভারতের নির্বাচন কমিশন গণনা ফর্ম, এবং এই জায়গাতে বিএলওর নাম এবং তার সঙ্গে যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট নম্বর বা ফোন নম্বর দেওয়া থাকবে। আপনি আপনার যে কোনো সমস্যার জন্য বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তবে BLO আপনাকে ফর্ম পূরণের সমস্ত পদ্ধতি বুঝিয়ে বলবেন, আপনার ফর্ম পূরণ করবেন না, কারণ এই নিয়ে অনেক কথা উঠেছে। বিএলওরা চাইছেন যে যে যার ফর্ম তারা নিজে থেকেই পূরণ করবে, বিএলওর দায়িত্বে যারা থাকবেন তারা কারোর ফর্ম সম্ভবত পূরণ করবেন না। তো সেক্ষেত্রে আপনাকে বুঝিয়ে কিন্তু ওনারা বলে দেবেন। যাই হোক, ফর্ম পূরণ করার জন্য আপনি এই ফর্মের একেবারে বাম দিকে দেখতে পাবেন আপনার নাম লেখা আছে, প্রি প্রিন্টেড এবং ভোটার কার্ডের নম্বর তা আগে থেকেই এখানে ছাপা আছে, এবং তার পরের ঘরে আপনি দেখতে পাবেন আপনার assembly name, part number, serial number, এই সমস্ত কিছুই দেওয়া আছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে আপনার যা তথ্য আছে তা কিন্তু এখানে দেওয়া আছে। তারপর আপনার জন্য একটা কিউআর কোড দেওয়া আছে এবং এই জায়গাতে আগে থেকেই আপনার ভোটার লিস্টে থাকা একটি ফটো যা এখানেই প্রিন্টেড আছে বা প্রি প্রিন্টেড আছে।
তারপরেই কিন্তু আপনাকে আপনার নিজের ফটো বর্তমানে তুলে তা সেটে দিতে হবে এই ঘরে। তো আপনি আপনার বর্তমান তোলা ছবি সেটে দেবেন এখানে। তো তারপরেই দেখুন ফর্ম পূরণ আপনাকে করতে হবে। এক্ষেত্রে আমার একটা ফর্ম পূরণ আপনাদের আমি দেখাবো। এখানে আপনি আপনার সঠিক জন্ম তারিখটা উল্লেখ করবেন। যদি আপনার দু হাজার দুই সালের এসআইআর লিস্টে জন্ম তারিখ ভুল থাকে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই, আপনি এই জন্ম তারিখটা উল্লেখ করবেন, কারণ এসআইআর লিস্টে কোনো জন্ম তারিখের কথা উল্লেখ করা নেই। আপনার ভোটার কার্ডে আছে, সেটা ভুল থাকতেই পারে, আপনি সঠিকটাই এখানে লিখবেন। তারপর আপনার আধার নম্বর দিয়ে দেবেন এবং মোবাইল নম্বর এখানে বসিয়ে নেবেন। এরপর দেখুন পিতার অথবা অভিভাবকের নাম এখানে আপনাকে লিখে দিতে হবে। আমি উদাহরণস্বরূপ পূরণ করতে গিয়ে যে ব্যক্তির নামে এই ফর্মটি ছাপা হয়েছে সেখানে আমি লিখেছি Aami atanu, এবং এখানে তার বাবার নাম আমি এখানে উল্লেখ করেছি, দেখতে পাচ্ছেন বাবা অতনু। আপনি কিন্তু বাংলাতেই ফর্মটা ফিল আপ করতে পারেন এবং এই জায়গাতে ব্র্যাকেটে ইংরেজিতে নামটা একবার লিখে দেবেন, কারণ দু হাজার পঁচিশ সালের এসআইআর লিস্টে যখন আপনার নামটা উঠবে আপনার নাম যাতে আর ভুল না হয় বা ভোটার তালিকায় ভুল না থাকে, তাই আপনি একবার ইংরেজিতেও সঠিকভাবে লিখে দিবেন এবং এখানে বাংলাতেও লিখে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আছে পিতার ভোটার কার্ডের নম্বর যদি থেকে থাকে, তো আশা করা যায় ভোটার কার্ডের নম্বর আছে, আপনার বাবার ভোটার কার্ডের নম্বর থেকে থাকলে এখানে আপনি লিখে দিবেন। তারপর আপনার মায়ের নামটা আপনি লিখবেন এবং মায়ের ভোটার কার্ডের নম্বরটা ভোটার কার্ডের নম্বরের জায়গায় বা এপিক নম্বরের ঘরে লিখে দিতে হবে। এরপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী থাকবে কিংবা স্বামী থাকবে, সে জায়গাতে আপনি আপনার স্ত্রী অথবা স্বামীর নাম লিখে দিবেন এবং তার ভোটার কার্ডের নম্বরটা আপনি তার নিচে উল্লেখ করবেন। আর যদি না থেকে থাকে তাহলে উল্লেখ করতে হবে না। এরপর দেখুন দু হাজার দুই সালে এসআইআর তালিকায় আপনার নাম ছিল, তাহলে কিন্তু আপনাকে এই ঘরটা ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার সঠিক নাম লেখা ছিল না, আপনি লিস্টে দেখে দেখেই পূরণ করবেন। ওইখানে কিন্তু আপনি পার্ট নম্বর পাবেন, আপনি আপনার সিরিয়াল নম্বর পাবেন, অংশ নম্বর পেয়ে যাবেন। তাছাড়াও সেখানেই বা দু হাজার দুই সালের ভোটার তালিকাটা আপনি ডাউনলোড করবেন, সেখানে আপনি দেখতে পাবেন আপনার নাম আছে, আপনার ভোটার কার্ডের নম্বর উল্লেখ আছে, আপনার বাবা কিংবা মায়ের নাম কিংবা আপনার অভিভাবকের নাম আছে, তার সঙ্গে আপনার সম্পর্কও লেখা আছে, সেটাও আপনাকে লিখতে হবে। তাছাড়া আপনার জেলা, রাজ্যের নাম, বিধানসভা কেন্দ্র, এগুলো তো সব কিছুই আপনি পেয়ে যাবেন। তো এইভাবে আপনি এই তালিকাটা দেখে তবেই কিন্তু সেই তথ্য এখানে ফিল আপ করবেন। সেখানে তালিকাতে যদি আপনার ভুল তথ্য দেওয়া থাকে, যেভাবে আছে আপনি কিন্তু সেভাবেই লিখবেন, আর আপনার সঠিক কি হবে তা কিন্তু এই ঘরে লিখবেন। যা ভুল আছে যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায়, তাহলে আপনি কিন্তু সেইভাবেই এখানে উল্লেখ করে দিবেন। তখন কিন্তু যারা BLO আছে তাদের খুঁজতে সুবিধা হবে। যদিও প্রথমে ম্যাপিং প্রক্রিয়ায় অনেকেরই মিলিয়ে দেখা হয়েছে।
তো যাই হোক, আপনি এইভাবে কিন্তু দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম, আপনার ভোটার কার্ডের নম্বর, আপনার পিতা মাতা কিংবা অভিভাবকের নাম, সেই সঙ্গে তার সঙ্গে আপনার সম্পর্ক, আপনার জেলা, আপনার রাজ্য, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা ইত্যাদি সব কিছু উল্লেখ করবেন। আর দেখুন, যদি আপনার দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকে, আপনার পরিবারের কারোর নাম থাকে, তাহলে সেক্ষেত্রেও ফিল আপ করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তারপর নিচে এসে এই জায়গাতে আপনি আপনার নাম সই করবেন এবং তারিখ উল্লেখ করবেন। এবার আপনি বাড়িতে নেই, আপনি পরিযায়ী শ্রমিক, সেক্ষেত্রে আপনার পরিবারের যে কেউ সই করতে পারেন কিংবা বাম হাতের বুড়ো আঙুলের টিপছাপ দিতে পারেন। তারপর কিন্তু এখানে তারিখ উল্লেখ করতে হবে এবং তার সঙ্গে আপনার সম্পর্ক কি তাও উল্লেখ করতে হবে। তারপরই BLO এই ফর্মটি সংগ্রহ করবেন এবং তিনি স্বাক্ষর করবেন। এবার চলুন, দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম নেই, মানে দু হাজার দুই সালের এসআইআর তালিকায় আপনার নাম নেই, আপনার পরিবারের কারো নাম আছে, সেক্ষেত্রে আপনি কিভাবে ফিল আপ করবেন সেটা দেখিয়ে দিই। এবার এমন একটি ফর্ম ফিল আপ আপনাদের দেখাবো, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম দু হাজার দুই সালের এসআইআর তালিকায় নেই, আপনার জন্ম তারপরে, কিন্তু আপনার পরিবারের কারোর নাম আছে, আপনি কিভাবে পূরণ করবেন? প্রথমে কিন্তু এখানে আপনাকে আপনার জন্ম তারিখ সঠিক যা তা উল্লেখ করতে হবে। আধার নম্বর ঐচ্ছিক থাকলেও আপনাদের বলছি আধার নম্বর দিয়ে দিবেন। এরপর মোবাইল নম্বর লিখে দিবেন। তারপর আপনি আপনার বাবার নাম লিখবেন। একইভাবে বাবার নাম বাংলা এবং ইংরেজি দুটোতেই লিখলে খুবই ভালো হয়। সেই সঙ্গে দেখুন, এখানে আপনার বাবার ভোটার কার্ড থেকে থাকলে তার নম্বর আপনি দিয়ে দিবেন এবং মায়ের নাম আপনি উল্লেখ করবেন, মায়ের ভোটার কার্ড থেকে থাকলে তার নম্বর এখানে উল্লেখ করবেন। এরপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী অথবা স্বামীর নাম এখানে লিখে দিবেন। আর আপনি যদি বিবাহিত না হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিছুই উল্লেখ করতে হবে না। একই সঙ্গে আপনার স্বামী কিংবা স্ত্রীর যদি ভোটার কার্ড থেকে থাকে তার নম্বরটা এখানে আপনি লিখে দিবেন, না থাকলে আপনার লেখার প্রয়োজন নেই। এবার দেখুন, আপনার দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, কিন্তু আপনার বাবা মা, কাকু কাকিমা ইত্যাদি কারো নাম আছে এখানে, তাহলে আপনি কিভাবে লিখবেন?
এখানে পরিষ্কারভাবে জানিয়ে রাখি, বিএলওদের সঙ্গে কথা বলে যেটা জেনেছি সেটা হলো, এখানে কিন্তু আপনার বাবা মা, দাদু ঠাকুমা এই চারজনের আপনি তথ্য দিতে পারেন দু হাজার দুই সালের তালিকা অনুযায়ী। এই চারজনকে মান্যতা দেওয়া হয়েছে, কাকু কাকিমা কিংবা অন্য কারোর তথ্য এখানে কিন্তু গ্রাহ্য হবে না। তাই আপনি অবশ্যই আপনার বাবা মা কিংবা বাবা মায়ের না থাকলে দাদু ঠাকুমার তথ্য দিতে পারেন।
দেখুন, প্রথমেই দেখতে পাচ্ছেন যার নাম ভোটার তালিকায় আছে, আমি উদাহরণস্বরূপ লিখেছি যে আমার বাবার নাম ভোটার তালিকায় বা Aami Atanu দিয়ে যেহেতু ফিল আপ করেছি তার বাবার নাম ভোটার তালিকায় ছিল দু হাজার দুই সালের এসআইআরে, তাই তার নাম দু হাজার দুই সালের এসআইআরে কী ছিল তা আপনাকে এই যে তালিকা দু হাজার দুই সালের তা দেখে চেক করে নিতে হবে এবং যেমনটা ছিল তেমনটাই বসাতে হবে। আগের ভিডিওতে বলেছি, আর দ্বিতীয়বার সেই কথাগুলো উল্লেখ করছি না। আপনি দেখে দেখে আপনার এখানে বাবার নাম কিংবা যে আত্মীয়ের নাম আছে তার নাম এখানে লিখে দিবেন। তাছাড়াও তার ভোটার কার্ডের নম্বর এখানে আপনি দিয়ে দেবেন, যদি ঐচ্ছিক আছে থাকলে আপনি অবশ্যই দিবেন। সেই সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন অভিভাবকের নাম, অভিভাবকের নাম অর্থাৎ দু হাজার দুই সালের এসআইআর লিস্টে আপনার বাবার নাম ধরুন ছিল,
সেইগুলোই আপনি ফিল আপ করছেন, তাহলে বাবার অভিভাবকের নাম সেখানে কি উল্লেখ করা ছিল তা আপনাকে লিখে দিতে হবে। অর্থাৎ আপনার দাদুর নামই বেশিরভাগ ক্ষেত্রে হবে, আপনাকে কিন্তু সেটা যা আছে তালিকায় দেখে দেখে লিখে দিতে হবে। তারপর তার সঙ্গে সম্পর্ক কি ছিল, যেমন আমি এখানে যে নাম উল্লেখ করেছি তা কিন্তু সম্পর্কে পিতা ছিলেন এবং তা দু হাজার দুই সালের ভোটার তালিকা দেখে দেখেই ফিল আপ করা হয়েছে, যেভাবে লিখেছিল সেভাবেই। তারপর জেলা এবং সেই সঙ্গে রাজ্যের নাম, তারপর বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই সব কিছুই কিন্তু আপনি দু হাজার দুই সালের এসআইআর তালিকায় পেয়ে যাবেন। এবার এই জায়গাতে আপনাকে স্বাক্ষর করতে হবে কিংবা আপনার পরিবারের কাউকে স্বাক্ষর করতে হবে, সেই সঙ্গে তারিখটা উল্লেখ করতে হবে। আর স্বাক্ষর করতে না জানলে বাম হাতের বুড়ো আঙুলের ছাপ দিতে হবে, তারপর BLO স্বাক্ষর করবেন। এইগুলো আর দ্বিতীয়বার বলছি না, মোটামুটি আপনাদের সংক্ষেপে জানিয়ে দিলাম। এবার প্রশ্ন হচ্ছে, আপনার বাবা মায়ের নাম কিংবা আপনার পরিবারের কারোর নাম দু হাজার দুই সালের এসআইআর লিস্টে নেই, আপনি কি করবেন? কিন্তু দেখেছেন যে আপনার দাদু কিংবা ঠাকুমার নাম উনিশশো বাহান্ন কিংবা উনিশশো একাত্তরের এসআইআর তালিকায় বা ভোটার লিস্টে আছে, সেক্ষেত্রে আপনি এইগুলো বা উনিশশো বাহান্ন উনিশশো একাত্তরের যে তথ্য তা কোথায় লিখবেন? দেখুন, ফর্মে কিন্তু কোথাও উনিশশো একান্ন কিংবা উনিশশো একাত্তরের তথ্য লেখার জায়গা নেই, অর্থাৎ সেগুলো আপনি উল্লেখ করতে পারবেন না, আপনাকে কিন্তু শুধুমাত্র নিজের তথ্য দিয়েই ছেড়ে দিতে হবে। আর দ্বিতীয়ত, আপনাকে কিন্তু হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠানো হবে। তার কারণ আপনার দাদু ঠাকুমার নাম উনিশশো বাহান্ন উনিশশো একাত্তরের তালিকায় আছে, কিন্তু আপনার পরিবারের কারোর নাম নেই, এটা কিভাবে হতে পারে? দু হাজার দুই সালের ভোটার তালিকায় বাবা মায়ের নাম থাকলো না, আবার আপনার নাম দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় পাওয়া গেল বা দু হাজার দুই সালের পরে যে ভোটার তালিকা আছে সেখানে পাওয়া গেল, তাহলে বাবা মায়ের নাম কোথায় গেল? এক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে, মানে আপনার বাবা মায়ের নাম ছিল কিন্তু এসআইআর এর তালিকায় সে সময় ওঠেনি, এই জন্য কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডেকে পাঠানো হবে। আপনাকে প্রয়োজনীয় নথি দিতে হবে, যে এগারোটি নথির তালিকা বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তেরোটি নথির কথা বলা হয়েছে, তার মধ্যে একটি নথি আপনাকে উল্লেখ করতে হবে। এবং আধার কার্ড কিন্তু মান্যতা হবে না যে আপনার নাগরিকত্বের প্রমাণ হিসাবে, পরিচয়পত্র হিসাবে গণ্য হবে। প্রথমে আপনার কিন্তু কিছুই লাগছে না, আপনার নাম ড্রাফট লিস্টে উঠে যাচ্ছে, তারপরে আপনাকে ডেকে পাঠানো হবে বা হিয়ারিং করা হবে, আপনার কাছে তথ্য চাওয়া হবে যে আপনি কোনো তথ্য দিয়ে প্রমাণ করুন আপনার বাবা মা এই রাজ্যের বাসিন্দা ছিল দু হাজার দুই সালের এসআইআর যখন হয়, কোনো কারণে আপনার বাবা মায়ের নাম ওঠেনি কি, সেটা আপনাকে প্রমাণ করতে হবে। এবং একটা কথা আপনাদের এরই মাঝে জানিয়ে রাখি, যে দুটো ফর্ম আপনাকে দেওয়া হবে সে দুটো ফর্ম আপনি যদি পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন তাহলে আপনি যেখানে আছেন সেখানেও দুটো ফর্ম যেতে পারে। একই রাজ্যের মধ্যেই আপনার দু জায়গায় ভোটার তালিকার নাম আছে, মানে দুটো বিধানসভা ক্ষেত্রের নাম আছে, তো দু জায়গাতেই দুটি করে ফর্ম যাবে। আপনি ভুলেও চারটি ফর্ম ফিল আপ করবেন না।
কারণ আপনাকে তখনই কিন্তু আবার হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠানো হবে। আপনার একটি ফর্মই গ্রাহ্য হবে। আপনি যে জায়গাতে থাকতে চান, যে বিধানসভা ক্ষেত্রে থাকতে চান সেখানকারই পূরণ করবেন, আপনি অন্য বিধানসভা ক্ষেত্রে পূরণ করবেন না। আপনার পরিবার আছে অন্য একটি বিধানসভা ক্ষেত্রে, সেখানেও আপনার ভোটার তালিকায় নাম আছে। আপনি আছেন অন্য আরেকটি বিধানসভা ক্ষেত্রে যেখানে আপনার ভোটার তালিকায় নাম আছে। এখন আপনি যেখানে থাকতে চান সেখানকারই ঠিকানা দিয়ে বা সমস্ত তথ্য দিয়ে আপনি ফর্ম ফিল আপ করবেন। দুটো ফর্ম ফিল আপ করবেন না, আপনার ফর্ম বাতিল হবে। তাছাড়াও আপনাকে হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠানো হতে পারে। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম, যাদের বাবা কিংবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই বা এসআইআর লিস্টে নেই, তাদের নাম যদি বা তাদের দাদু ঠাকুমার নাম যদি উনিশশো বাহান্ন বা উনিশশো একাত্তরের যে ভোটার তালিকা তাতে থেকে থাকে, তাহলে আপনাদের ফিল আপ করার কোনো জায়গা নেই। এখানে উনিশশো একান্ন কিংবা উনিশশো একাত্তরে কোনো ঘর দেওয়া হয়নি যা আপনি পূরণ করতে পারবেন। আপনাদের হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠানো হবে, এইটুকু আপনাদের জানিয়ে রাখতে পারি। চলুন পরবর্তী বিবাহিত মহিলারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেই ব্যাপারে দেখে নিই। দেখুন, একজন বিবাহিত মহিলা, তার ফর্ম ফিল আপ আমি করেছি, এটা ডেমো দেখানোর জন্য এখানে নাম লিখেছি, দেখতে পাচ্ছেন প্রতিমা চক্রবর্তী, এবং তার জন্ম তারিখ উল্লেখ করেছি। যা সঠিক জন্ম তারিখ তাই কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আধার নম্বর উল্লেখ করতে হবে, তার মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। তার নিজস্ব মোবাইল নম্বর যদি না থেকে থাকে স্বামীর মোবাইল নম্বর তিনি দিতে পারেন। এরপর ওনার কিন্তু বাবার নাম লিখতে হবে, অর্থাৎ বাবার নাম বলতে নিজের বাবার নাম উল্লেখ করতে হবে, আপনার শ্বশুরের নাম উল্লেখ করলে এখানে চলবে না। তাই এখানে আপনি দেখতে পাচ্ছেন মহিলার নাম প্রতিমা চক্রবর্তী, কিন্তু সেখানে তার বাবার নাম উল্লেখ করা হয়েছে তপন মিশ্র, এবং তার ভোটার কার্ডের নম্বর অর্থাৎ বাবার ভোটার কার্ডের নম্বর এখানে দিতে হবে। তারপর মায়ের নাম উল্লেখ করতে হবে, মায়ের ভোটার কার্ডের নম্বর উল্লেখ করতে হবে। মায়ের ভোটার কার্ড কিংবা বাবার ভোটার কার্ডের নম্বর না থেকে থাকলে না দিতে পারেন, তবে দেওয়া যদি থেকে থাকে অবশ্যই বাঞ্ছনীয়। তারপর তার স্বামী নাম এখানে লিখে দিতে হবে। যেহেতু বিবাহিত মহিলা তাই স্বামীর নাম থাকবে, স্বামীর নাম উল্লেখ করবেন। স্বামীর ভোটার তালিকায় নাম যদি থেকে থাকে ভোটার কার্ডের নম্বরটা এখানে অবশ্যই বসিয়ে দেবেন। তারপর দেখুন, আপনার দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, কিন্তু আপনার বাবা কিংবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল, সেক্ষেত্রেও কিন্তু বিবাহিত মহিলাকে তার নিজের বাবার যে সমস্ত তথ্য কিংবা নিজের মায়ের যে তথ্য দু হাজার দুই সালের এসআইআর লিস্টে যার নাম ছিল সেটাই ফিল আপ করতে হবে। তার নাম লিখে দিতে হবে, তার ভোটার কার্ডের নম্বর দিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আত্মীয়ের নাম হিসাবে অর্থাৎ তার দাদুর নাম এখানে হবে, যদি বাবার নাম লিখে থাকেন তাহলে এখানে দাদুর নাম উল্লেখ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সম্পর্ক কি, মানে দাদুর সঙ্গে তার বাবার সম্পর্ক অবশ্যই পিতা হবে। এটাও কিন্তু দু হাজার দুই সালের তালিকা ধরে ধরে যেভাবে আছে সেভাবেই ফিল আপ করতে হবে, সঠিকভাবেই ফিল আপ করতে হবে। সেখানে যদি কোনো নাম ভুল থেকে থাকে তাহলে ভুলটাই উল্লেখ করতে হবে, কারণ দু হাজার দুই সালের তালিকার সঙ্গে মিলবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জেলা এবং রাজ্য এবং বিধানসভা ক্ষেত্রের নাম লিখতে হবে, বিধানসভা ক্ষেত্রের নম্বর লিখতে হবে, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা সব কিছু দিয়ে দিতে হবে। তো আপনারা বুঝতে পারলেন অবশ্যই বিবাহিত মহিলা যার দু দু সালের এসআইআর লিস্টে নাম নেই, তার কিন্তু বাবা মা কিংবা অন্য কারোর নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থেকে থাকলে তা এখানে উল্লেখ করতে হবে। এবার দেখুন, আপনি বিবাহিত মহিলা হওয়া সত্ত্বেও আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল বা এসআইআর নাম ছিল। যেমন ধরুন আমাদের বাবা মা উভয়েরই নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে, সেক্ষেত্রে এখানে কিন্তু নিজের ডিটেলস যেমন দিবেন, আর এই দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার যা তথ্য আছে তা এই ঘরটাতে উল্লেখ করে দেবেন। আর কোনো সমস্যা তাদের ক্ষেত্রে নেই। আর বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বাবা মায়ের নাম লেখা নিয়েই সমস্যা হয়। আপনাদের আমি সঠিকভাবে দেখিয়ে দিলাম কোথায় আপনি আপনার বাবার নাম দিবেন, কোথায় আপনি আপনার স্বামীর নাম উল্লেখ করবেন এবং দু হাজার দুই সালের এসআইআর তালিকায় আপনার নাম থেকে না থাকলে আপনার বাবা মার নাম যদি থেকে থাকে তাহলে আপনি কোথায় উল্লেখ করবেন। সঠিকভাবে এই ফর্মগুলো আপনি ফিল আপ করবেন, কারণ আপনার জন্য দুটো ফর্মই বরাদ্দ, আপনি ভুল করবেন না। এখানে আপনার স্বাক্ষর করবেন তারিখসহ এবং BLO স্বাক্ষর করে একটি ফর্ম আপনার বাড়ি থেকে নিয়ে যাবে, একটি ফর্ম আপনার কাছে থাকবে। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে বেশ কিছু প্রশ্ন আপনাদের কাছে ক্লিয়ার করলাম। সেই সঙ্গে আজ থেকেই যেহেতু ফর্ম বিলি শুরু হয়েছে, আপনার কাছেও ফর্ম আসবে, আপনি সঠিকভাবে ফর্ম ফিল আপ করে জমা করবেন, কারণ ভুল ভাল ফিল আপ করে জমা করবেন না। এক মাস সময় আছে, অধৈর্য হওয়ার কিছুই নেই, ভয় পাওয়ার কিছুই নেই। আপনি সঠিক পদ্ধতিতে ফর্ম ফিল আপ করুন।
আর একটা ব্যাপার, আপনি কখনোই কিন্তু এই যে দু হাজার দুই সালের তালিকার জায়গায় আপনার স্বামীর নাম উল্লেখ করতে পারবেন না বা স্বামীর পরিবারের কারোর নাম উল্লেখ করতে পারবেন না। কেবল মহিলারা তাদের বাবা মা কিংবা দাদু ঠাকুমার নামই উল্লেখ করতে পারবেন। আর একটি বড় সমস্যা হলো, ধরুন ভিন রাজ্যের কোনো পুরুষ এসে এ রাজ্যের কোনো মেয়েকে বিয়ে করেছেন, তাদের সন্তানও হয়েছে, সন্তানদের নাম ভোটার তালিকায় উঠে গেছে, কিন্তু তার বাবার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই এবং মায়ের নামও নেই। সেক্ষেত্রে ওই সন্তানরা সমস্যায় পড়বেন, কারণ তারা তাদের দাদু ঠাকুমার নাম দিতে পারবেন না যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে, যেহেতু তারা এ রাজ্যের বাসিন্দা নয়, ভিন রাজ্যের বাসিন্দা। আর মামা দাদু মামা দিদির নাম কিন্তু তারা উল্লেখ করতে পারবেন না এসআইআরে।
এরপরেও আপনার প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করব কমেন্টের মাধ্যমে বা ভিডিও বানিয়ে আপনাদের প্রশ্নের উত্তর দিতে। আমার দেওয়া তথ্যগুলো যদি আপনাদের উপকার এসে থাকে, একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।